আরও একটি উড়া খবর সামনে আসছে এবং এই খবরকে সত্য বলেই দাবি করা হচ্ছে। যদি এই খবর সত্য হয়, তাহলে সত্যি সত্যি ভাগ্য খুলে গেল পার্শ্ব শিক্ষকদের। এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ রাজ্যের পার্শ্ব শিক্ষকদের জন্য, বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের জন্য আপনাদেরকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিও শেষে অবশ্যই আপনাদের মতামত
আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।
বন্ধুগণ, সরকারপন্থীদের কাছে সব থেকে বড় প্রশ্ন আমাদের, যে সরকার যেখানে দাগিদেরকে বেচারা বলছেন, সেখানে কি পার্শ্ব শিক্ষকরা সৌভাগ্যবান? বেচারা দাগিরা সৌভাগ্যবান পার্শ্ব শিক্ষকরা? এই প্রশ্নের উত্তরে যে তথ্য আমরা পেয়েছি সেই তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং এই তথ্য যদি সঠিক হয় তাহলে SSM কর্মীদের সুদিন আসতে আর বিশেষ দেরি নাই। কিন্তু এই খবরের সত্যতা নিয়ে আমাদের কাছে এখনো পর্যন্ত কোনো অথেন্টিক ডকুমেন্টস বা অথেন্টিক কোনো আমাদের কাছে এখনো কোনো প্রুফ আমাদের কাছে নেই। বন্ধুগণ, তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, অত্যন্ত ঘনিষ্ঠ সূত্রে, সরকার সূত্রে, সরকারপন্থীদের সূত্রে আমাদের কাছে যে খবর রয়েছে তা হচ্ছে, আপনারা জানেন 2016 সালের এসএসসির পুরো প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। কিন্তু রাজ্য সরকার চাইছেন না কারো চাকরি যাবে, অর্থাৎ কারো চাকরি যাক, রাজ্য সরকার সেটা চাইছেন না। আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন অন ক্যামেরা মিডিয়ার সামনে মুখ্যমন্ত্রী বলছেন কারো চাকরি যাবে না। প্রথমে যোগ্যদের বিষয়টা দেখা হবে, তারপর অযোগ্যদের নিয়েও ভাবনা চিন্তা হবে। অর্থাৎ সরকারের কাছে দাগি অদাগি, যোগ্য অযোগ্য, দুর্নীতির কোনো ভেদভাব নেই, অর্থাৎ কোনো ভেদাভেদ সরকারের কাছে নেই। এমতো অবস্থায় সরকার অত্যন্ত একটা পজিশন নিয়েছেন, অত্যন্ত একটা স্ট্রং পজিশন রেখেছেন যে তারা চাকরিহারাদের সঙ্গে রয়েছে। চাকরিহারাদের ভবিষ্যৎ নিয়ে, তাদের পরিবারের নিয়ে তারা কিন্তু অত্যন্ত যত্নবান। এমতো অবস্থায় এই খবরে পার্শ্ব শিক্ষকদের কী লাভ, এই খবরে SSM কর্মীদের কী লাভ? লাভ আছে। প্রথমেই আপনাদেরকে বলে রাখি, যে তথ্য, যে খবর, যে আপডেট আমাদের কাছে এসেছে তা হচ্ছে, সরকার চাইছে কিছুটা দিন দেরি হোক সমগ্র শিক্ষা মিশনের ভাতা বৃদ্ধির ঘোষণায়। কারণ আপনারা একটা বিষয় পরিষ্কার জানেন, মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরে 4-5টি প্ল্যানিংয়ের কথা বলেছিলেন, A plan, B plan, C plan, D plan, E plan. সেখানে যে প্ল্যানটি কার্যকর হয়েছে এবং সরকারের কাছে গ্রহণযোগ্য মনে হয়েছে, যে প্ল্যানের মারফত আইনত কোনো জটিলতা থাকবে না, ভবিষ্যতে কোনো মামলা হবে না, সেই প্ল্যান হচ্ছে যে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে, সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির পরীক্ষা আপনারা দেখেছেন গতকালকে এক ধাপ হয়ে গেছে, আবার আগামী রবিবার রয়েছে আরেকটি ধাপ, অর্থাৎ দুটি ধাপে পরীক্ষা। এসএসসির নতুন নিয়মে এই পরীক্ষা হচ্ছে এবং অত্যন্ত ভালোভাবে বা নিরাপত্তায় পরীক্ষা হচ্ছে, স্বচ্ছভাবে পরীক্ষা হচ্ছে, যাতে করে দুর্নীতির কোনো অবকাশ না থাকে। এবং সেখানে আভ্যন্তরীণ যে খবর রয়েছে, প্রথমে আপনাদেরকে আমরা বলেছি এই খবরের সত্যতা নিয়ে আমাদের কাছে কোনো ধরনের ডকুমেন্টস বা এভিডেন্স নেই। যে খবর আমরা পেয়েছি, যারা অযোগ্য হিসেবে প্রমাণিত সুপ্রিম কোর্টে, অর্থাৎ যারা পুনরায় পরীক্ষায় বসছেন, যারা পুনরায় পরীক্ষায় বসছেন তাদের 95% পাস করতে চলেছে বলে আমাদের কাছে খবর রয়েছে। এবং এই দাবিটা করা হচ্ছে ঘনিষ্ঠ সূত্রে, এবং সেখানে 90-95% পাস করবেন, অর্থাৎ তারা তাদের চাকরিতে বহাল থাকবে। অর্থাৎ কিছু সংখ্যায় কিছু যারা রয়েছেন তারা পাস করতে হয়তো পারবেন না, কারণ পরীক্ষায় কোনো ঘাপলাগিরি হবে না, পরীক্ষায় কোনো দুর্নীতি হবে না, কিন্তু কোথাও না কোথাও কোনো সিস্টেম রয়েছে সরকারের, সেই সিস্টেমে বা সেই পদ্ধতিতে সে আইনি হোক বা বেআইনি হোক, বৈধ হোক বা অবৈধ হোক, তারা কিন্তু ভালো পরীক্ষা দেবেন, ভালো রেজাল্ট তাদের হবে। ইতিমধ্যে আপনারা দেখছেন ভুরি ভুরি অভিযোগ টিভির চ্যানেলে, আপনারা যদি টিভির পর্দায় যদি চোখ রাখছেন তখনই দেখছেন যারা পরীক্ষার্থী তারা অভিযোগ করছেন যে যারা অযোগ্য তাদের নাম বারবার নিচ্ছেন যারা পরীক্ষক, এবং তারা খুব সুন্দর পরীক্ষা দিচ্ছেন, তারা খুব কাছাকাছি বসে পরীক্ষা দিচ্ছেন এবং তারা আলোচনা করে পরীক্ষা দিচ্ছেন। যেমন বা মনে হচ্ছে যে এই যারা দাগি বা অযোগ্য যাদের চাকরি গিয়েছে তারা আগে থেকে কোশ্চেন পেয়ে গেছেন, এই ধরনের কিন্তু দাবি করছেন বিভিন্ন পরীক্ষার্থী, আপনারা দেখবেন টিভির পর্দাতে। সেখান থেকে যে দাবি করা হচ্ছে যে 90-95% পাস করে যাবে এবং যারা বেঁচে থাকবে এবং সেই সঙ্গে 1804 জন দাগি যারা, তারা কিন্তু পার্শ্ব শিক্ষক হিসেবে চাকরি পাবে। অত্যন্ত বড় খবর, আভ্যন্তরীণ খবর, সরকার সূত্রে, সরকারপন্থী সূত্রে আমাদের কাছে যে খবরটা এসেছে অত্যন্ত মারাত্মক খবর বলতে পারেন। অর্থাৎ তাদেরকে পার্শ্ব শিক্ষক হিসেবেই নিয়োগ করা হবে বা হতে চলেছে বলে কনফার্ম খবর আমাদের কাছে রয়েছে বিশেষ সূত্র মারফত।
এবং তারা পার্শ্ব শিক্ষক হিসেবে নিয়োগ করলে বা নিয়োগ পেলে পার্শ্ব শিক্ষকদের কি লাভ? প্রথমে জানিয়ে রাখি, পার্শ্ব শিক্ষকদের লাভ রয়েছে। একটা খবর আপনাদের নিশ্চয়ই মনে আছে, এই খবরটা বিভিন্ন পত্রিকায়, টিভি চ্যানেলে থেকে শুরু করে বিভিন্ন ইউটিউব চ্যানেলে প্রকাশিত হয়েছিল। সেই খবরটা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের ভাতা বা বেতন 35 থেকে 40 হাজার হতে চলেছে এবং সেই সঙ্গে আরও একাধিক সুযোগ সুবিধা রয়েছে। সিসিএল থেকে শুরু করে মেডিকেল থেকে শুরু করে সব ধরনের সুবিধা রয়েছে, যে সকল সুবিধাগুলি একজন স্থায়ী শিক্ষক বা শিক্ষাকর্মী পেয়ে থাকেন। এই খবরটা প্রায় 2-3 মাস আগেই প্রচার হয়েছে বিভিন্ন পত্রিকায়, নামি দামি বিভিন্ন পত্রিকায় কিন্তু এই খবর প্রকাশিত এবং সেখান থেকেই সেই সূত্র ধরেই যে খবর আমাদের কাছে সেটাই কিন্তু সত্য, সেটাই কিন্তু বাস্তব। অর্থাৎ সরকার চাইছেন দেখতে যে এসএসসির পরীক্ষা, সেই পরীক্ষায় রেজাল্ট হয়ে যাবে, যারা পাস করতে পারবেন না, অর্থাৎ যারা পাস করে যাবে তারা পুনরায় নিয়োগ পেয়ে যাবেন, যারা পাস করতে পারবেন না এবং যে তালিকা রয়েছে অযোগ্যদের, যে তালিকাটা কমিশন পাবলিশ করেছে কমিশনের ওয়েবসাইটে, অর্থাৎ 1804 জন, এবং এখান থেকে যারা অকৃতকার্য থাকছে, অর্থাৎ ফেল করছেন এসএসসির পরীক্ষায়, তারা অর্থাৎ সংখ্যাটা 2-5 হাজারের মধ্যেই থাকবে, 2-5-7 হাজার। সেই 5-7 হাজার 10 হাজার সংখ্যাটা কিন্তু প্যারাটিচারে কনভার্ট হবে, অর্থাৎ প্যারাটিচারে তারা নিয়োগ পাবে এবং প্যারাটিচারে নিয়োগ পাওয়ার পরেই তাদের ভাতাটা 35-40 হাজার বা তার থেকেও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আমাদের কাছে খবর রয়েছে। কিন্তু এই খবরকে আমরা উড়া খবরেই বলবো। এই খবরের এখনও কোনো বিশ্বস্ত এভিডেন্স আমাদের কাছে নেই। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, আপনাদের কি মনে হচ্ছে যে এই খবর সত্য হতে পারে? এই বিষয়ে আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।